আসসালামু আলাইকুম। আজকে আমার কথাগুলো শুনে যাবেন, আপনাদের কাছে সবার কাছে অনুরোধ। আসলে একটা কষ্টের কথা বলি আজকে। এই যে প্রতিদিন আমরা ভিডিও করি, এই দেখেন প্রতিদিন সাজে আর ফেজের অবস্থাও কি খারাপ হয়ে গেছে গাইস।
এই গরমের মধ্যে তাও আমার ফেসের অবস্থা খুব বাজে,
এই শাড়ি পরা, তারপরে রেডি হওয়া, প্রতিদিন যে কতটা প্যারা হয়তো আপনারা বুঝেন না।
প্যারাতেও কষ্ট এই গরমে গরমে
হুম আর আপনাদের কাছে খালি ছোট ভাই বোন হিসেবে আমরা একটা অনুরোধ করি যে আমাদের ভিডিওগুলো দেখবেন, কিন্তু আপনারা আগে যা একটু অডিয়েন্স ছিল ওই অডিয়েন্সগুলো এখন ছাইড়া দিতেছেন আমাদের ভিডিওগুলো। আমরা কি অপরাধ করছি বলেন যে আমাদের ভিডিও দেখেন, আমরা কি অপরাধ করছি বলবেন তো, বা আশা বিষয়ে বলেন। আগে যাও ভিডিওতে তিন কে, পাঁচ কে, দুই কে, দশ কে, আর হঠাৎ করে আমি কি হয়েছে আমি জানি না, কিন্তু কেন আমার সাথে এমন করতেছেন বলেন গাইস? আপনারা আপনাদের কাছে আমি কি অন্যায়টা করছি? আপনাদের কাছে সবার কাছে আমার অনুরোধ থাকবে, যারা যারা নতুন আসবেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের ভিডিওগুলো দেখেন, দেখেন সবার ভিডিও দেখেন, কিন্তু আমরা এত কষ্ট করি আমাদের ভিডিও দেখেন। প্রতিটা দিন এই মেকআপ করা, মেকআপ ধোয়া, শাড়ি পরা, গরমে, তারপর
এই অবলা নারীরা কত কষ্ট করে আপনাদের জন্য।
হ্যাঁ তুমি কিছু বলবা তোমার
দেখেন প্রত্যেকটা দিন মেকআপ করতে করতে ফেসের পুরো অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। এখন হাতে এরকম অ্যামাউন্ট নাই যে যাইয়া পার্লারে যাই ঠিক করব, ঠিক আছে, এত কষ্টটা হইতে আছে। কিন্তু তাও আপনাদের জন্য মেকআপ লুকটা আমার নিতে হবে, কারণ মেকআপ লুক না নিলে ক্যামেরায় ভালো আসে না, আর ক্যামেরায় না ভালো আসলে আপনারা সাপোর্ট করবেন না।
আপনাদের কাছে?
আমি প্রত্যেকদিন কতটা কষ্ট করি, আমার ফেসের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। এখন হাতে ওরকম অ্যামাউন্ট নাই যে আমি পার্লারে যাইয়া ঠিক করব বা কিছু। আর যদি ফেই আমি যদি মেকআপ না করি তাহলে আপনারা দেখেন না, না দেখলে ভিউ আসে না, কি করব বলেন? এতটা পরিমাণে আমাদের কষ্ট হয় প্রত্যেকদিন মেকআপ করাটা যে কত পরিমাণে প্যারা, যে করে সেই বোঝে।
তারপর প্রতিদিন শাড়ি করা, তারপর একটা দিন প্রতিদিন তো এক শাড়িতে হয় না, তারপর কাপড় চোপড় নিয়ে বহুত প্যারায় আছি। আপনাদের সবার কাছে অনুরোধ করি আমাদের ভিডিওগুলো একটু দেখেন। আমরা তো বড় ভিডিও করি না, ওইরকম তিন মিনিট, দুই মিনিট, চার মিনিট, একটু দয়া করে দেখেন। আপনারা তো সবার ভিডিও দেখেন। আর এই মেকআপ করতে করতে আমাদের মেকআপও প্রায় ফুরিয়ে আসছে, আবার মেকআপ কিনতে হবে, কিন্তু টাকা পয়সাও নেই হাতে। কি বলবো গাইস, আসলে দুঃখ লাগে। এতদিন অনেক ভালো ভিউ ছিল ইউটিউব চ্যানেলটায়, টিকটকে, আর এখন হঠাৎ করে কেন জানি না যে ডাউন হয়ে যেতেছে। আপনাদের কাছে সবার কাছে আমার ভালোবাসা চাই, ভালোবাসা না পাইলে আমি জীবনে আগাইতে পারবো না। আপনারা একটু ভাই বোন হিসেবে একটু হেল্প করেন আমাদের। দেখেন আমরা তো প্রতিদিন দশটা পনেরোটা ভিডিও ছাড়ি না, প্রতিদিন একটা ভিডিও ছাড়ি, শুধু একটা তিন মিনিট চার মিনিট, হায়েস্ট গেলে চার মিনিট। এই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে আমাদের ওয়াচ টাইমটা সম্পূর্ণ হয়ে যেত। আর হঠাৎ করে কেন আমি জানি না আমাদের রিচ এঙ্গেজমেন্ট কমে গেছে। আপনাদের ভালোবাসা পাইলে রিচ এঙ্গেজমেন্টটা হয়তো আবার বাড়তো। তুমি কি আর অডিয়েন্সের জন্য কিছু বলবা? তাড়াতাড়ি বলে শেষ করো।
আমার কষ্টের শেষ নাই, কি বলবো, আমার কষ্টে আমার বুকটা ফাইটে যায়। কিন্তু ওই যে কেউ আমার পাশে নাই, আমাদের পাশে নাই,
কেন কি কষ্ট বল?
আপনাদের সবার কাছে অনুরোধ, আমাদের ভিডিওগুলো দেখেন, একটু মাঝে মাঝে দেখেন। আপনারা তো সারাদিন বাসায় বসেই থাকেন, আমাদের তিন মিনিট চার মিনিটের একটা ভিডিও দেখতে আর কতক্ষণ সময় লাগে আপনাদের কাছে?
সবাই যদি এরকম দেখে তাইলে আমাদের অনেক উপকার হয়, এরকম আর কষ্ট করতে হয় না আমার।
হুম আমার নিজেরও ভাল লাগে না।
আমার আর ভালো লাগে না, আমি ধৈর্যের একটা সীমা থাকে, আমি সীমাটাও পার করাই আইছি,
আর গাইস
এখন আমার আর ভালো লাগে না,
গাইস দেখেন, আমরা ভিডিও করতে করতে বহুদিন ভিডিও করতেছি, কিন্তু আপনাদের সাপোর্ট ভালোবাসা এরকম পাই না। আর এই ভিডিওটাই যদি আপনারা এমন করেন তাহলে আর ভিডিও করবো না, আস্তে আস্তে ভিডিও অফ করে দিব।
ক্লান্ত।
আর যদি পাশে থাকেন তাহলে সবাই কমেন্ট করবেন যে আমরা ভিডিও করবো কিনা। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন।